Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আবারও সেই ভাইরাল গজ কাপড়গুলো আমরা দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার ওই ভাইরাল কালেকশন। আপু বলেই দিল ভাইরাল কালেকশন, কিন্তু আসলে এটা ভাইরাল কালেকশন, সবার পছন্দের একটা কালেকশন থাকছে।
কম দামের মধ্যে খুবই কোয়ালিটি সম্পন্ন, দেখেন।
এটা থাকছে আপনার আড়াই হাত ফুললি আড়াই হাত বহর, দুই পাশে পাড়ের কাজ করা থাকবে, সেম পাড়ের মাঝখানেও কাজ থাকবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার প্রাইসটা এত যে কম থাকবে, খুবই কম।
খুবই কম প্রাইজে থাকবে। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, খুবই ভালো মানের হবে।
এই যে দুইটা দুইটা খুব শুরু খুলে দেখালাম, দুই পাশে সেম এরকম এরকম প্রত্যেকটাই দুই পাশে পাড়ের কাজ করা এইভাবে।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন অনেক কোয়ালিটি সম্পন্ন, যার যেটা ভাল লাগে। সবগুলোই কি আড়াই হাত বহর ভাইয়া?
জি, সবগুলাই আড়াই হাত বহর।
আচ্ছা, সবগুলোই আড়াই হাত বহর, দুই পাশে পার করা।
এই যে
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এটা কিন্তু নেটের উপর, অনেকে অনেকে ভাবে এটা জর্জেটের উপরে, জর্জেট না, এটা আপু নেটের উপরে কাজ করা। এই
এই যে অনেক অনেক কালার আছে। এগুলো সব গজ থাকছে মাত্র ষাট টাকা।
ষাট টাকা গজ থাকবে।
যেটাই নেবেন ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কমের মধ্যে খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। গজ থাকছে এগুলোর অনলি ষাট টাকা। দেখেন কত কত কালার পেয়ে যাচ্ছেন। এই সব কালারগুলোই থাকবে ষাট টাকা পার গজ। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারবেন। শপে এসে ওই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন। যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। অল্প দামের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কালেকশন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এগুলোর সাথে আপনারা ম্যাচিং করে ফলসও নিতে পারবেন। ভাইয়াদের কাছে কিন্তু ম্যাচিং ফলস আছে। ফলস থেকে শুরু করে সবকিছুই আপনারা নিতে পারবেন। তো যদি ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। আড়াই হাত বহর, শাড়িতে ছয় গজ লাগবে। জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা, গারারা, লেহেঙ্গা, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।